আসসালামু আলাইকুম, karigori expert smart learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। চতুর্থ অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আজকের ক্লাসে আমরা চতুর্থ অধ্যায়ের থিওরি পার্টের শেষ ক্লাসটা করব। তো আজকের এই ক্লাসে আমরা সমতলমিতির লঘুকরণের যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, কারণ এই ক্লাসে এখন থেকে নিয়মিতভাবে তোমরা যদি আগ্রহ প্রকাশ করো, অর্থাৎ তোমাদের কাছ থেকে যদি আমি ফিডব্যাক পাই বা তোমরা যদি নিয়মিত ক্লাস করো, তাহলে অবশ্যই আমি চতুর্থ সেমিস্টার বা পরবর্তী যে সেমিস্টারগুলো আছে এবং প্রথম দ্বিতীয় তৃতীয় সেমিস্টার যারা আছে তাদের জন্য আমি ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, খুব তাড়াতাড়ি যাতে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, তাহলে ইনশাআল্লাহ তোমরা নিয়মিতভাবে এখানে ক্লাসগুলো পেয়ে যাবা, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে সামনে আগানোর জন্য সাপোর্ট করো, ঠিক আছে? তো এখন আমরা আসো মূল ক্লাসে চলে যাই। তো মূল ক্লাসে আমরা প্রথম আমরা এখানে কি বললাম যে আজকের ক্লাসে আমরা সমতলমিতির লঘুকরণ নিয়ে যে পদ্ধতিগুলো আছে এই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এই সমতলমিতির লঘুকরণ পদ্ধতি আগে বোঝার আগে আমাদের বুঝতে হবে যে সমতলমিতির লঘুকরণ জিনিসটা আসলে কি। তো সমতলমিতির লঘুকরণ জিনিসটা হচ্ছে আমরা বিভিন্ন যে স্টেশনগুলোর স্টাফ পার্ট গ্রহণ করতেছি, অর্থাৎ স্টাফ দিয়ে যে আমরা স্টাফ পার্টগুলো নিচ্ছি, এই স্টাফ পার্ট থেকে ওই জায়গাগুলোর আরএল নির্ণয় করার জন্য যে পদ্ধতি, সেই পদ্ধতিটাই হচ্ছে সমতলমিতির লঘুকরণ। তাহলে যদি সংজ্ঞা আকারে বলি তাহলে বলা যাবে বিভিন্ন স্টেশনে প্রাপ্ত স্টাফ পার্ট হতে স্টেশন বিন্দুগুলোর আরএল নির্ণয় করার পদ্ধতি হচ্ছে সমতলমিতির লঘুকরণ। তাহলে এটা তোমরা খাতায় লিখে ফেলো, অথবা তোমরা বই পড়লে বইয়ের ভিতরে এটা তোমরা পাবা। তো এখন এই সমতলমিতির লঘুকরণ হচ্ছে আমাদের দুই প্রকার। সেটা কিন্তু আমি তোমাদের আগে ওই যে তোমার লেভেলিং এর বইয়ের মধ্যে যে আছে ওই বইয়ে কিন্তু আমি তোমাদের বলছিলাম বই কয় প্রকার, দুই প্রকার। একটা হচ্ছে যন্ত্রের উচ্চতা পদ্ধতির বই আর একটা হচ্ছে উঁচু নিচু পদ্ধতির বই, ঠিক আছে? এই সমতলমিতির লঘুকরণও সেম ওই দুই প্রকার, অর্থাৎ আমরা এই সমতলমিতির লঘুকরণ ওই দুই প্রকারই করতে পারি, একটা হচ্ছে উঁচু নিচু পদ্ধতির মাধ্যমে আর একটা হচ্ছে যন্ত্রের উচ্চতা বা কলিমেশন পদ্ধতির মাধ্যমে, ঠিক আছে? তো আসো আমরা ম্যাথ শুরু করার আগে কিভাবে এই যন্ত্রের লঘুকরণের মাধ্যমে যদি যন্ত্রের উচ্চতা পদ্ধতির বইতে কিভাবে আমরা ম্যাথটা সমাধান করব বা কিভাবে আসলে এই পদ্ধতিটা কাজ করে সেটা বুঝে নেওয়ার চেষ্টা করি। এরপরে আমরা যে উঁচু নিচু পদ্ধতির বই আছে সে পদ্ধতিটাও আমরা জেনে নেব। তাহলে প্রথমে আমরা কোনটা শিখব? প্রথমে আমরা শিখব হচ্ছে এক নাম্বার যন্ত্রের উচ্চতা পদ্ধতি বা কলিমেশন পদ্ধতি। যন্ত্রের উচ্চতা পদ্ধতি বা কলিমেশন পদ্ধতি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই জানাও যে তোমাদের এতদিন তো আমি মনে করো ব্ল্যাক স্ক্রিনে ক্লাস নিছি, এখন আজকে হোয়াইট স্ক্রিনে ট্রাই করতেছি, তোমাদের কোনটা বেশি ভালো লাগতেছে। যদি হোয়াইট স্ক্রিন ভালো লাগে তাহলে এখন থেকে হোয়াইট স্ক্রিনে ক্লাসগুলো নিব, ঠিক আছে? আর যদি তোমাদের মনে হয় যে ব্ল্যাক ব্ল্যাক স্ক্রিনই ভালো ছিল তাহলে ব্ল্যাক স্ক্রিন দিয়ে আমি ক্লাসগুলো নিব, ঠিক আছে? তো এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগতেছে। তো এখন দেখো, যন্ত্রের উচ্চতা পদ্ধতি আসলে বিষয়টা হচ্ছে আমরা যে বিভিন্ন জায়গার স্টাফ পার্টগুলো গ্রহণ করতেছি, ঠিক আছে? এই স্টাফ পার্টগুলো গ্রহণ করার সময় আমরা যে কোনো একটা স্টাফ পার্ট ওই এলাকার বা যে জায়গায় কাজ করব ওই এলাকার বিএম অর্থাৎ বেঞ্চমার্কের উপরে নেব। বেঞ্চমার্ক জিনিসটা কি এটা আশা করতেছি তোমরা প্রথম অধ্যায় থেকে ধারণা পাইছো। তো প্রথম স্টাফ পার্টটা ধরলাম বা মধ্যবর্তী যে কোনো একটা স্টাফ পার্ট আমরা বেঞ্চমার্কের উপরে নিলাম, হচ্ছে ধরো ওই এই জায়গাটার বেঞ্চমার্ক হচ্ছে, বেঞ্চমার্কের আরএল হচ্ছে দশ, ঠিক আছে? এটা আমরা আগে থেকে জানি, কারণ বেঞ্চমার্কে তো তোমার আরএল এর মান লেখা থাকে, তাই তো? তাহলে প্রথমে আমরা যন্ত্র এখানে স্থাপন করার পর আমরা ধরো এই জায়গাটার আরএল পাইলাম হচ্ছে কত, দশ, অথবা ধরো আমরা এই জায়গা না, আমরা এই জায়গা ধরলাম, বা যে কোনো একটা তোমার ইচ্ছা মতো ধরো, বা যেটা দেওয়া থাকবে ম্যাথে সেটা ধরে আমরা করবো ম্যাথ, তাই তো? তো আপাতত আমরা এটাই ধরে ধরলাম। তাহলে এখন দেখো যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে আমরা যখন আরএল নির্ণয় করব, আমাদের মূল উদ্দেশ্য কি? অবশ্যই আরএল নির্ণয় করা। তাহলে আরএল নির্ণয় করার জন্য সর্বপ্রথম আমাদের যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে এই কলিমেশন যে রেখাটা আছে এই কলিমেশন রেখার আরএল নির্ণয় করতে হবে, ঠিক আছে? অথবা যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে হবে, ঠিক আছে? যন্ত্রের উচ্চতাও যা, কলিমেশন রেখার কলিমেশন রেখার উচ্চতাও সেম, ঠিক আছে? দুইটা কিন্তু একই জিনিসই বোঝায়। তাহলে এখন দেখো আমরা এই বিন্দুর আরএল কত জানি? এই বিন্দুর আরএল জানি হচ্ছে কত? দশ, দশ আমরা জানি। তাহলে এখন আমরা যদি প্রথম অবস্থায় অর্থাৎ প্রথম যোজনায় যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে চাই তাহলে কি করা লাগবে? আমাদের এই পর্যন্ত কিন্তু জানা আছে, ধরো এটা হচ্ছে আমাদের ডেটাম, এটা হচ্ছে আমাদের ডেটাম সারফেস, ডেটাম সারফেস কি এটাও কিন্তু আমি প্রথম অধ্যায়ে তোমাদের বুঝাই দিচ্ছি ভালো করে। এই ডেটাম সারফেস থেকে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে দশ, এটা আমরা জানি। এখন এই ডেটাম সারফেস থেকে যন্ত্রের উচ্চতা কতটুকু হবে? কতটুকু হবে অবশ্যই বুঝতে পারতেছো। এই পর্যন্ত যেহেতু দশ, আমি একটু মিশিয়ে নিই, এই পর্যন্ত যেহেতু দশ, তাহলে আমরা যদি এই পর্যন্ত নির্ণয় করতে চাই তাহলে কি করা লাগবে? এর সঙ্গে এই অংশটুকু যোগ করে দিতে হবে, তাই না? আমি একটু চিত্রটা বড় করি। তাহলে এই পর্যন্ত আমরা এই বিন্দুর আরএল কিন্তু আমরা জানি কত, দশ। তাহলে যন্ত্রের উচ্চতা বা কলিমেশন তলার আরএল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে? এই দশের সঙ্গে আমাদের এই এইটুকু কি করতে হবে, যোগ করে দিতে হবে। তাহলে কি পাবো? প্রথম যোজনার যন্ত্রের উচ্চতা, তাই তো? এখন এই যন্ত্রের উচ্চতা কি সকল বিন্দুর ক্ষেত্রে কিন্তু মানে আমাদের এই যোজনার ক্ষেত্রে যতগুলো স্টাফ পার্ট গ্রহণ করব সবগুলোর কি, সবগুলোর যন্ত্রের উচ্চতা এই লেভেল বরাবর, মানে এই কলিমেশন তলই থাকবে, ঠিক আছে? এটা কি পরিবর্তন হবে এই যোজনার ক্ষেত্রে? এই যোজনার ক্ষেত্রে কিন্তু এটা পরিবর্তন হবে না। তাহলে প্রথমে আমরা যন্ত্রের উচ্চতা পাইলাম হচ্ছে এখানে দশ, প্লাস আমাদের এখানে স্টাফ পার্ট কত ছিল? এক, অর্থাৎ যতটুকু স্টাফ পার্ট পাবো সেটা যদি আমরা ওই আরএল এর সঙ্গে যোগ করে দেই সেটাই হবে আমাদের ওই যন্ত্রের জন্য উচ্চতা। তাহলে দশ প্লাস এক, অর্থাৎ যন্ত্রের উচ্চতা আমরা পাইলাম হচ্ছে এগারো। এখন আমি যদি তোমাদের ছকে দেখাই দিছিলাম যে যন্ত্রের উচ্চতার ঘরে কিন্তু আমাদের এই যন্ত্রের উচ্চতার মানটা লিখতে হবে। এটা আসলে এখন না বলি, তো পরবর্তীতে ম্যাথের মধ্যে তোমাদের দেখাই। আগে তোমরা মূল থিম জিনিসটা মানে এখানে কি বোঝানো হয়েছে সেটা আগে তোমরা বুঝো। তাহলে এখানে আমরা কিন্তু প্রথম যোজনায় যন্ত্রের উচ্চতা পাইলাম, এটা হচ্ছে আমাদের প্রথম যোজনা, ঠিক আছে। এখন যন্ত্রের উচ্চতা তো পাইলাম, ঠিক আছে। এখন এই যন্ত্রের উচ্চতা থেকে আমরা অন্যান্য বিন্দুগুলোর আরএল কিভাবে নির্ণয় করব? এখন দেখো আমাদের মূল লক্ষ্য কি? আরএল নির্ণয় করা, স্টাফ পার্ট নির্ণয় করা নয় কিন্তু। তাহলে এখন এই বিন্দুর স্টাফ পার্ট ছিল ওয়ান, এখানে আমরা যন্ত্রের উচ্চতা পাইলাম হচ্ছে এগারো। এখন এই লেভেলটার কি কোনো পরিবর্তন হয়েছে? সবগুলো স্টাফ পার্টের জন্য কিন্তু এই লেভেলটা অর্থাৎ কলিমেশন লেভেল কিন্তু সেম। এখন ধরো আমি এখানে স্টাফ বসাইলাম, বসানোর পর এখান পর্যন্ত আমরা স্টাফ পাইলাম কত? তিন। তাহলে এই কলিমেশন রেখা থেকে এই বিন্দুটা কতটুক নিচে আছে? অবশ্যই তিন একক নিচে আছে। তাহলে যন্ত্রের এই ডেটাম সারফেস থেকে যন্ত্রের উচ্চতা কত? অর্থাৎ আমাদের ডেটাম সারফেস থেকে যন্ত্রের উচ্চতা ছিল হচ্ছে এগারো। তাহলে এখন এই বিন্দুর যদি আমরা আরএল নির্ণয় করতে চাই, অর্থাৎ ডেটাম সারফেস থেকে যদি উচ্চতা নির্ণয় করতে চাই, ঠিক আছে, রিডিউস লেভেল নির্ণয় করতে চাই যেটাই বলি, তাহলে এই যন্ত্রের উচ্চতা কত? ডেটাম সারফেস থেকে এগারো একক বা এগারো মিটার ধরো আমরা ধরলাম। তাহলে এই এগারো মিটার থেকে যদি আমরা এই এগারো মিটার থেকে যদি আমরা এই বিন্দুর স্টাফ পার্টটা বিয়োগ করে দেই, এই বিন্দুর স্টাফ পার্ট কোথায় পাইছি? এই যে এখানে পাইছি। এই স্টাফ পার্ট কত? তিন। তাহলে এই এগারো থেকে যদি আমরা তিন বিয়োগ করে দেই তাহলে আমরা কত পাচ্ছি? তাহলে আমরা পাবো হলো কত? আট। তাহলে এই বিন্দুর আরএল হবে কত? দেখো এইট, এই যে এইট, ঠিক আছে না? এখন আবার আসো, এই যোজনার ক্ষেত্রে আবার এখানেও আমরা স্টাফ পার্ট অর্থাৎ ছ বিন্দুতেও স্টাফ পার্ট নিছি। এখানে স্টাফ পার্ট কত পাওয়া গেছে? চার। তাহলে কলিমেশন তলের উচ্চতা কত? আর ডেটাম সারফেস থেকে এগারো, এগারো, ঠিক আছে। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু যদি আমরা আসতে চাই তাহলে কতটুকু নিচু নিচে আসতে হবে? এই যে স্টাফ পার্টের সমপরিমাণ নিচে আসতে হবে, অর্থাৎ যন্ত্রের উচ্চতা থেকে স্টাফ পার্টের সমপরিমাণ মান যদি আমরা বাদ দেই তবেই আমরা যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে আরএল নির্ণয় করতে পারবো। তাহলে যন্ত্রের উচ্চতা হচ্ছে ইলেভেন মাইনাস হলো ফোর, তাহলে আমরা পাবো হলো সেভেন, ঠিক আছে। তাহলে এই জায়গায় আরএল হচ্ছে সেভেন, দেখো, ঠিক আছে না? এখন আসো, এখন কিন্তু আমাদের প্রথম যোজনায় স্টাফ পার্ট নেওয়া শেষ, তাই তো? এখন আমরা এই যোজনায় স্টাফ পার্ট নেওয়ার পর কি করছি? যন্ত্রটার স্থান পরিবর্তন করছি। স্থান পরিবর্তন করার পর আবার আমরা স্টাফ পার্ট গ্রহণ করছি। ওই যে তোমাদের বলছিলাম কি চেঞ্জিং পয়েন্ট, এই যে আমাদের চেঞ্জিং পয়েন্ট, ঠিক আছে। এখন দেখো এই চেঞ্জিং পয়েন্টের আসলে কাজটা কি।
চেঞ্জিং পয়েন্টের কাজ হচ্ছে, আমরা দেখো এই বিন্দুর আরএল কিন্তু আমরা জানি কত, দশ। এরপরে এখন যন্ত্রের যখন স্থান পরিবর্তন করলাম তখন কি করা লাগবে, আবার এই যন্ত্রের কলিমেশন তলের উচ্চতা বা যন্ত্রের উচ্চতা নির্ণয় করা লাগবে, ঠিক আছে? তখন কি করা লাগবে, এই চেঞ্জিং পয়েন্টের আরএল এর সঙ্গে দ্বিতীয় যোজনায় আমরা বিএস এর যে পার্টটা পাবো, এটা কি দ্বিতীয় যোজনার জন্য বিএস, ঠিক আছে? সেই বিএস এর পার্টটা যদি আমরা যোগ করি তাহলেই তো আমরা দ্বিতীয় যোজনার জন্য যন্ত্রের উচ্চতা পাচ্ছি। অর্থাৎ যন্ত্র যখন এখানে বসালাম তখন কলিমেশন তল হচ্ছে এইটা, তাহলে এই তলের উচ্চতা যদি নির্ণয় করতে চাই তাহলে এই চেঞ্জিং পয়েন্টের আরএল এর সঙ্গে দ্বিতীয় যোজনায় যে স্টাফ পার্ট পাবো ব্যাক স্টাফ, সেটা যোগ করলেই আমরা দ্বিতীয় যোজনার জন্য যন্ত্রের উচ্চতা পাবো। এখন তোমাদের মনে আসতেই পারে যে ভাই আপনি তো এখানে হচ্ছে আগে থেকে আমাদের আরএল দেওয়াই ছিল, তাহলে এই চেঞ্জিং পয়েন্টের কাজ কি? এই তো এখানেই তো আমাদের কাজ। ধরো এখানে আমাদের বিএম বা আরএল দেওয়া নেই, ঠিক আছে? তাহলে ধরলাম আমরা আমাদের এখানে দেওয়া আছে আরএল, মানে ম্যাথের শুরুতে ধরলাম আমাদের বেঞ্চমার্ক এখানে আছে, তখন কি তুমি এই জায়গার আরএল জানো? জানো না কিন্তু। তাহলে প্রথম যোজনায় আগে আমাদের এই জায়গায় আরএল নির্ণয় করা লাগছে, তারপর দ্বিতীয় যোজনায় যন্ত্রের উচ্চতা নির্ণয় করার জন্য এই চেঞ্জিং পয়েন্টের আরএল এর সঙ্গে আমাদের দ্বিতীয় যোজনার ব্যাক স্টাফটা যোগ করে এই যে তলের উচ্চতা নির্ণয় করা লাগবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের চেঞ্জিং পয়েন্টের কাজ। অর্থাৎ দুইটা যোজনার মধ্যে আমরা যখন কলিমেশন তলের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করার জন্যই এই চেঞ্জিং পয়েন্টটা মূলত ব্যবহার করে থাকি, ঠিক আছে? চেঞ্জিং পয়েন্ট ছাড়া কিন্তু তুমি কখনোই হচ্ছে লেভেলিং কাজ করতে পারবে না। ধরো তুমি এখানে স্টাফ পার্ট নেও নাই, তুমি এখান থেকে স্টাফ পার্ট শুরু করলা, ঠিক আছে? দ্বিতীয় যোজনায় ধরো তুমি এখান থেকে স্টাফ শুরু করলা, তাহলে কি এটাই হচ্ছে তোমার বিএস, ঠিক আছে? এটা কিন্তু তখন বিএস নাই। তুমি কি এই বিন্দুর আড়াল জানো? এই বিন্দুর আড়াল কিন্তু তুমি জানো না, তাহলে তুমি কিন্তু কখনোই এই জায়গার যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে পারবে না। তো অবশ্যই তোমাকে চেঞ্জিং পয়েন্ট থেকেই পরবর্তী যোজনাগুলোর স্টাফ পার্ট তোমার সরি যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের চেঞ্জিং পয়েন্টের গুরুত্ব। তাহলে এখন আমরা ধরো এখানকার আরএল কত পাইছিলাম টেন। এখন দ্বিতীয় যোজনায় যন্ত্রের উচ্চতা নির্ণয় করার জন্য কি করা লাগবে, এই আরএল এর সঙ্গে দ্বিতীয় যোজনার বিএস এর অর্থাৎ ব্যাক স্টাফের পরিমাণ যোগ করে দিতে হবে। তাহলে এখানে আমাদের আরএল ছিল হচ্ছে টেন প্লাস দ্বিতীয় যোজনায় ব্যাক স্টাফ ছিল হচ্ছে কত পাইছি দেখো টু পাইছিলাম, তাহলে ten plus two is equal to কত হয় টুয়েলভ। তাহলে দ্বিতীয় যোজনায় আমাদের যন্ত্রের উচ্চতা হচ্ছে টুয়েলভ, ঠিক আছে? এখন দেখো তারপর আবার সেম আগের টাইপেই আমাদের এই আরএল গুলো নির্ণয় করতে হবে। কি করা লাগবে, যন্ত্রের উচ্চতা থেকে আমাদের স্টাফ পার্ট গুলো বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে আমরা এই বিভিন্ন বিন্দুর আরএল নির্ণয় করতে পারি। এখন আসো আমরা কি পড়ছিলাম, একটা কিন্তু টার্ম পড়ছিলাম ঋণাত্মক স্টাফ, ঠিক আছে? ঋণাত্মক স্টাফ জিনিসটা এখানে দেখো আছে, এই যে দেখো এখানে আমাদের একটা কার্নিশ দেওয়া আছে একটা বিল্ডিং এর, এই কার্নিশের তলের আরএল নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এখন দেখো কার্নিশের তলের আরএল যদি আমরা নির্ণয় করতে চাই, এখানে আমরা স্টাফ ধরলাম, ঠিক আছে? স্টাফ ধরার পর আমরা স্টাফ পার্ট ধরো পাইলাম কত, এখানে দেওয়া আছে।
আহ ধরো ওয়ান, ঠিক আছে? এখান থেকে এই স্টাফের মান হচ্ছে মাইনাস ওয়ান, অন হবে না কিন্তু, কি হবে? মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন তাহলে আমাদের আমরা কি পাইলাম এতক্ষণ ধরে আলোচনার প্রেক্ষিতে কি পাইলাম? যদি আরএল নির্ণয় করতে চাই তাহলে কি করা লাগবে? যন্ত্রের উচ্চতা থেকে যন্ত্রের উচ্চতা মাইনাস স্টাফ পার্ট, স্টাফ পার্ট, এই যে এখানে দেখো দেওয়া আছে, তাই এই যে আরএল is equal to যন্ত্রের উচ্চতা মাইনাস ওই স্টেশনের স্টাফ পার্ট প্লাস মাইনাস, ঠিক আছে? যদি নিচে হয় তাহলে স্টাফ পার্ট প্লাস হবে, আর যদি কলিমেশন রেখার উপরে হয় তাহলে মাইনাস হবে। তাহলে এখন এই জায়গার আরএল নির্ণয় করতে চাইলে কি করা লাগবে? যন্ত্রের আমাদের উচ্চতা কত দেওয়া ছিল? বারো দেওয়া ছিল। এই বারো থেকে আমাদের কি করা লাগবে? বিয়োগ করা লাগবে স্টাফ পার্টটা, ঠিক আছে? এই যে টুয়েলভ মাইনাস স্টাফ পার্ট, তাহলে কত হলো? টুয়েলভ প্লাস মাইনাসে কি plus, plus one is equal to thirteen, ঠিক আছে? তাহলে আমরা কার্নিশের তলের আরএল পাইলাম হচ্ছে থার্টিন। এখন আসো তোমাদের আমি উঁচু নিচুর পদ্ধতিটা বুঝাই দিই। তাহলে উঁচু নিচু পদ্ধতি বোঝানোর আগে এখানে দেখো উপরে একটা গাণিতিক সমীকরণ দেওয়া আছে। সমীকরণটা আমি যেহেতু তোমাদের তখন বুঝাই দিচ্ছি, আশা করতেছি বুঝে গেছো অলরেডি, তারপর আরেকবার বলে দিই। এখানে বলছে যে হচ্ছে যন্ত্রের উচ্চতা নির্ণয় করার জন্য আমাদের স্টেশনে প্রদত্ত আরএল, অর্থাৎ যে স্টেশনটা আমাদের বিএমএ থাকবে সেখান থেকে তো আমরা হচ্ছে লেভেলিং এর কাজ শুরু করব, তাই তো? কারণ ওখান থেকে যদি শুরু না করি তাহলে আমরা কিভাবে মানে জানবো যে আরএল কত? অবশ্যই আমাদের বেঞ্চমার্ক থেকেই বা বেঞ্চমার্কের উপরে একটা না একটা স্টাফ নিতেই হবে, একটা স্টাফ পার্ট নিতেই হবে, তা না হলে আমরা ওই জায়গার লেভেলিং কাজ করতে পারবো না। তাহলে আমাদের জানা স্টেশনের বা জানা স্টেশনের আরএল দিয়ে দেওয়া থাকবে, তার সঙ্গে আমরা যদি এই ওই ওই স্টেশনের স্টাফ পার্ট যোগ করি, ঠিক আছে, তাহলে আমরা যন্ত্রের উচ্চতা পাবো। অর্থাৎ আরএল এর সঙ্গে আমরা স্টাফ পার্ট যোগ করলে যন্ত্রের উচ্চতা পাবো, অর্থাৎ কলিমেশন তলের উচ্চতা পাবো। আর আমরা আরএল নির্ণয় করার জন্য আবার কি করব, ওই যন্ত্রের উচ্চতা থেকেই অন্যান্য স্টেশনগুলোর স্টাফ পার্টগুলো বিয়োগ করে দিলে আমরা এই জায়গাগুলোর আরএল পাবো, ঠিক আছে? তো আশা করতেছি যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে কিভাবে আমরা ম্যাথ করব বা কিভাবে কাজ করে এটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এটা ম্যাথের মধ্যে গেলে তোমাদের কাছে আরো ক্লিয়ার হবে, আশা করতেছি অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমরা দেখব যন্ত্রের যন্ত্রের উচ্চতা সরি উঁচু নিচু পদ্ধতিতে কিভাবে কাজ করে, ঠিক আছে? তো উঁচু নিচু পদ্ধতির লেভেল বইয়ে আমরা কি দেখছিলাম?
যন্ত্রের উচ্চতা পদ্ধতির বইয়ে একটা ছকে যন্ত্রের উচ্চতা নির্ণয় করে সেখান থেকে আমরা আরএল নির্ণয় করব। আর উঁচু নিচু পদ্ধতির ক্ষেত্রে আমরা কি করব, এই প্রত্যেকটা যে বিন্দুগুলো আছে, অর্থাৎ এই লেভেলিং করার সময় যে বিন্দুগুলোতে আমরা স্টাফ ধরবো, ঠিক আছে, এগুলা কি স্টেশন। এই স্টেশনগুলা একটা বিন্দুর থেকে আরেকটা বিন্দু কতটুকু উঁচু বা কতটুকু নিচু, এই পরিমাপটা বার করার পর আমরা আরএল নির্ণয় করতে পারবো। ঠিক আছে, আসো আমরা আগে শুরু করি। আমরা এখান থেকে ধরো শুরু করলাম। হুম, আমাদের ধরো এটা হচ্ছে বিএম, বা এটা আমাদের আগে থেকে জানা আছে, বেঞ্চমার্কের উপর আমরা এই স্টাফটা নিছি। এই স্টাফের আর কত দেওয়া আছে? নাইন দেওয়া আছে। এখন আসো, প্রথমে আমরা যন্ত্রটাকে এখানে স্থাপন করে অস্থায়ী সমন্বয় করলাম। করার পর প্রথমে আমরা ধরো এই স্টাফ পার্টটা নিলাম বিএস। এখন বিএস এর স্টাফ পার্ট কত পাইলাম? থ্রি। এরপর আবার দ্বিতীয় বিন্দুর স্টাফ পার্ট নিলাম, এটা পেলাম কত? টু। তৃতীয় বিন্দুর স্টাফ পার্ট নিলাম, এটা পেলাম কত? ওয়ান। চতুর্থ বিন্দুর স্টাফ পার্ট নিলাম, এটা পেলাম কত? ফোর। ঠিক আছে, এখন দেখো এখানে তুমি যদি একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু তোমাদের তৃতীয় অধ্যায়ে একটা জিনিস বলছিলাম, যে বিন্দুর স্টাফ পার্ট যত বেশি সেই বিন্দু তত নিচু। দেখো এই বিন্দুর স্টাফ পার্ট মাত্র ওয়ান, আর এই বিন্দুর স্টাফ পার্ট ফোর। ওয়ান হওয়ার পরেও কিন্তু এটা উঁচু, আর এটা ফোর হওয়ার কারণে কিন্তু একদম দেখো নিচু। অর্থাৎ স্টাফ পার্ট কম হলে জায়গাটা উঁচু বোঝাবে এবং স্টাফ পার্ট বেশি হলে জায়গাটা নিচু বোঝাবে। ঠিক আছে, এখন তাহলে একটা জিনিস খেয়াল করো, এই বিন্দুর স্টাফ পার্ট হচ্ছে থ্রি আর এই বিন্দুর স্টাফ পার্ট হচ্ছে টু। তাহলে এই বিন্দু দুটার মধ্যে উচ্চতার পার্থক্য কতটুকু? এই দুইটা স্টাফ পার্ট যদি আমরা বিয়োগ করি তাহলেই তো আমরা পাচ্ছি, তাই না? তাহলে এই থ্রি মাইনাস টু আমরা করব। এভাবে মাইনাস করে আমরা উঁচু নিচু পদ্ধতির বইয়ে বসাবো। মাইনাস করার পর যদি আমরা ধনাত্মক রেজাল্ট পাই, এখানে কি পাইলাম? ওয়ান পাইলাম। তাহলে আমরা উঁচুর ঘরে লিখব, উঁচুর ঘরে লিখব ওয়ান। আর বিয়োগ করার পর যদি আমরা ঋণাত্মক মান পাই তাহলে সেটা আমরা নিচুর ঘরে লিখব। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এখানে কাজ। তো আসো ম্যাথের হিসাবে পরে যাই, আগে তোমরা জিনিসটা বোঝো। তাহলে এখানে দেখো আমরা এই প্রথম ক বিন্দু এবং খ বিন্দুর মধ্যে উচ্চতার পার্থক্য পাইলাম কত? প্লাস ওয়ান, অর্থাৎ ক বিন্দুর থেকে খ বিন্দু এক মিটার উঁচু। ঠিক আছে, এরপর আসো এখন এই খ বিন্দু আর গ বিন্দুর মধ্যে উচ্চতার পার্থক্য কতটুকু? খ বিন্দুর স্টাফ পার্ট হচ্ছে টু, গ বিন্দুর স্টাফ পার্ট হচ্ছে ওয়ান। তাহলে two minus one is equal to one, এটাও কিন্তু উঁচুর ঘরে যাচ্ছে। ঠিক আছে, এখন পর্যন্ত নিচুর ঘরে একটাও আসে নাই।
তাহলে এই খ এবং গ বিন্দুর মধ্যে উচ্চতার পার্থক্য পাইলাম হচ্ছে ওয়ান। তাহলে এখন খ বিন্দুর থেকে গ বিন্দু এক মিটার উঁচু, ঠিক আছে? এরপর আসো এই গ বিন্দু আর ঘ বিন্দুর মধ্যে কি হবে। এখন আসো, এখন দেখো গ বিন্দুর স্টাফ পার্ট কত? ওয়ান, আর ঘ বিন্দুর স্টাফ পার্ট কত? Four, minus four. Result কি? রেজাল্ট মাইনাস থ্রি, ঠিক আছে? তাহলে আমরা নিচুর ঘরে লিখব মাইনাস থ্রি, ঠিক আছে? এখন আসো আমরা এই উঁচু নিচু দিয়ে এখন কিভাবে আরএল নির্ণয় করব, ঠিক আছে? তোমাদের কি বলছিলাম, ধরো আমরা এই বিন্দুর আরএল আমরা জানি প্রথম বিন্দুটার, ঠিক আছে? যে কোনো একটা বিন্দুর আরএল অবশ্যই আমাদের জানতে হবে। সেটা জানার জন্য কি করা লাগবে? বেঞ্চমার্কের উপর প্রথম বা যে কোনো একটা বিন্দুর স্টাফ নিতে হবে। তাহলে এই বিন্দুর আরএল আমরা কত জানি? নাইন। এখন এই বিন্দুর তুলনায় এই বিন্দু কি উঁচুর ঘরে আছে, তার মানে ক বিন্দুর তুলনায় খ বিন্দু এক মিটার উঁচু। তাহলে আমরা ক বিন্দুর আড়ালে আর উঁচু মানে কি, ওই বিন্দুর আড়ালে অবশ্যই বেশি হবে। ধরো এখানে হচ্ছে ডেটাম সারফেস, ঠিক আছে? এই বিন্দু থেকে এই বিন্দুর উচ্চতা যদি নাইন হয়, তাহলে এই আরএল ডেটাম সারফেস থেকে এখান পর্যন্ত কি উচ্চতা অবশ্যই বেশি হবে, কারণ কি ক থেকে খ উঁচু, এই জন্য আরএলও বেশি হবে। তাহলে এখানে আমাদের নাইনের সঙ্গে ওয়ান যোগ করে দিতে হবে, তাহলে এখানে আমরা আরএল পেলাম টেন। এখন আসো আবার কি, খ বিন্দুর থেকে গ বিন্দু কি এক মিটার উঁচু, তাই না? তাহলে এই দশের সঙ্গে যদি আবার আমরা এক যোগ করি তাহলে পাবো ইলেভেন। ইলেভেন হচ্ছে আমাদের গ বিন্দুর আরএল। এখন এই গ বিন্দুর আরএল তো পাইলাম, ঠিক আছে, তাহলে ঘ বিন্দুর আরএল কি হবে? গ বিন্দুর থেকে ঘ বিন্দু কি নিচু, নিচু বিন্দুর আরএল কি কম, উঁচু বিন্দুর আরএল কি বেশি, তাহলে গড় আরএল বেশি, ঘর আরএল অবশ্যই কম হবে, কারণ ঘ হচ্ছে নিচু। কতটুকু নিচু গড় থেকে? গড় থেকে তিন মিটার নিচু। তাহলে গড় আরএল হচ্ছে ইলেভেন মাইনাস, এই যে মাইনাস, মাইনাস অবশ্য নিচুর ঘরে লেখা লাগে না, শুধু থ্রি লিখলে হয়, তাহলে মাইনাস থ্রি, তাহলে আমাদের হবে হলো এইট। হ্যাঁ, তাহলে এই দেখো আরএল হচ্ছে এইট। তো এই হচ্ছে আমাদের উঁচু নিচু পদ্ধতি আর হচ্ছে যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে আরএল নির্ণয় করার নিয়ম। এখন আমি তোমাদের আগে একটা জিনিস বলে দেই, এটা ম্যাথের মধ্যে দেখালেও হবে, তারপরেও বলে দেই। এই ম্যাথগুলো করার পর আমাদের একটা নিরীক্ষা দেখাতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমার সমাধানটা বা তোমার যে ম্যাথটা এটা কি ঠিক আছে না ভুল, এটা তোমার নিরীক্ষা করার জন্য উঁচু নিচু পদ্ধতির জন্য একটা পদ্ধতি মানে একটা নিয়ম আছে, আর যন্ত্রের যন্ত্রের উচ্চতা পদ্ধতির জন্য একটা নিয়ম আছে। সেই নিয়মগুলো কি, আমরা তোমাদের যখন ইয়ে দেখাইলাম লেভেল বই দেখাইলাম, সেক্ষেত্রে কি এরকম কিন্তু অনেকগুলো তুমি ঘর দেখছো, ঠিক আছে? এটা ধরো বিএস এর ঘর, IS এর ঘর, FS এর ঘর, এটা আর এল ধরলাম, ধরো আর এল মানে ধরলাম আর এল এখানে থাকে না, মাঝখানে তোমার উঁচু নিচু বা যন্ত্র থাকে। তাহলে সেক্ষেত্রে আমাদের যদি যন্ত্রের উচ্চতা পদ্ধতির ক্ষেত্রে হয় সেক্ষেত্রে নিরীক্ষা হবে হলো যতগুলো বিএস থাকবে সবগুলোর যোগফল, অর্থাৎ summation of B S minus summation of I S, ঠিক আছে? এটা করলে আমরা যে মান পাবো সেটা হচ্ছে last R L minus first R L, ঠিক আছে? এল দিয়ে লাস্ট বুঝাইলাম, এফ দিয়ে ফার্স্ট বুঝাইলাম। এই দুইটা বিয়োগ করলে যে মান পাবো এই দুইটা মান সমান যদি হয় তাহলে আমাদের বুঝতে হবে ম্যাথটা ঠিক আছে। এটা আপাতত তোমাদের মাথায় নেওয়ার দরকার নাই, চাপ দিয়ে জাস্ট বুঝে রাখো, ম্যাথের মধ্যে বা একদম ফুল ক্লিয়ার হয়ে যাবে। এরপরে উঁচু নিচু পদ্ধতির ক্ষেত্রে আমাদের তিনটা নিরীক্ষা দেখাতে হয়। যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে দুইটা নিরীক্ষা, আর উঁচু নিচু পদ্ধতিতে আমাদের তিনটা নিরীক্ষা দেখাতে হবে। তিনটা নিরীক্ষা কি? সেম এই দুইটা তো থাকবেই, সাথে আরেকটা অ্যাড হবে কি উঁচুগুলোর যোগফল, অর্থাৎ উঁচুর কলামে যে মানগুলো থাকবে এখানে দেখো এরকম কিন্তু ওখানে উঁচু আর নিচুর কলাম থাকবে, ঠিক আছে? এই উঁচুর কলামের যে মানগুলো থাকবে এই উঁচুর কলামের গুলোর মানগুলোর সামেশন মাইনাস নিচুর কলামের মানগুলোর সামেশন, এই মানটা এই দুইটা মানের সমান হবে। তাহলে যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে summation of B S minus summation of F A F S last R L minus first R L এর বিয়োগফলের সমান হবে, আর উঁচু নিচুর পদ্ধতিতে এই দুইটার সমান আবার কি হবে, উঁচু নিচুর এবং উঁচুর এবং নিচুর মোট যোগফলের বিয়োগফলের সমান হবে, ঠিক আছে? তো আশা করতেছি আপাতত একটু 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 ধরো বুঝতে পারছো হয়তোবা, কিন্তু ম্যাথ দিয়ে বুঝলে তখন আরো সুবিধা হবে। তো এটা ছাড়া অবশ্যই বাকি যেগুলো বুঝাইলাম, যেমন হচ্ছে তোমার আহ এই উঁচু নিচু পদ্ধতিটা কিভাবে কাজ করে, যন্ত্রের উচ্চতা পদ্ধতিটা কিভাবে কাজ করে, এইটা অবশ্যই তোমরা অবশ্যই ক্লিয়ার হয়েছে এটা আমি বিশ্বাস করি। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কোনো কিছু যদি তোমরা বুঝে না থাকো আবার আমাকে তোমরা আহ, আমাদের মেসেঞ্জার যে ফেসবুকে যে গ্রুপ আছে, মানে গ্রুপ না পেজ আছে, এই পেজে তুমি আমাকে মেসেঞ্জারে নক করতে পারো, বিষয়গুলো আমি তোমাদেরকে আরো আহ, বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার জন্য তোমরা একটু চেষ্টা করো, যাতে আমারও একটু ভালো লাগে ক্লাসগুলো নিতে। কারণ যতই তোমরা আমাকে সাপোর্ট করবে বা আমার প্রতি আগ্রহ দেখাবা ক্লাসগুলোর প্রতি, ততই আমার ক্লাস নিতে ভালো লাগবে, ঠিক আছে? তো ক্লাসগুলো তোমরা অবশ্যই শেয়ার করবা, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর কমেন্টে কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারো, ঠিক আছে? তো আজকে ক্লাস এখানে শেষ করছি, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।